নিকৃষ্ট মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে চিকিৎসা গ্রহণ করে এই পৃথিবীর ইতিহাসে একজন উৎকৃষ্ট মানুষে রূপান্তরিত হয়েছে, যার বক্তব্যের উপরে, যার কথার উপরে আল্লাহ কোরআনের ভিতরে কয়েকটি আয়াত নাযিল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এমন উৎকৃষ্ট হয়েছেন তিনি। কি কারণে হলেন? সর্বশেষ নবীর চিকিৎসা তিনি গ্রহণ করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ যে নবীকে পাঠিয়ে দিলেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চিকিৎসা যে গ্রহণ করে ওই ব্যক্তির রোগ ভালো না হয়ে থাকতে পারে না, সে অবশ্যই অবশ্যই ভালো হয়ে যায়। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে আর কোন নবী রাসূলকে পাঠানোর প্রয়োজন মনে করেন, কারণ এই ডাক্তারের চিকিৎসায় রোগী পরিপূর্ণ ভালো হয়ে যায়, আর কোন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয় না। এরা হলো নবী অন্যান্য নবীদের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার পেছনে আরেকটি কারণ। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু কোন নবী রাসূল আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদকে দ্বিখণ্ড করেছেন এমন ঘটনা শুনেছেন আপনারা? হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত কোন নবী রাসূলের বেলায় এমন ঘটনা নাই আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছে। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী অন্যান্য নবীদের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার পেছনে এটাও আরেকটা কারণ। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নবী রাসূলকে তার কাছে ডেকে নিয়েছিলেন। আল্লাহ রসুল আমাদের নবী ছাড়া অন্য কোন নবীকে বিশেষভাবে ডেকে নিয়ে তার সঙ্গে আরশে আজিমে কথা বলেছেন এমন কোন বর্ণনা আপনারা কোনোদিন শুনেছেন? আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষাধিকের উপরে যে নবী রাসূল, কাউকে আল্লাহ পাক এইভাবে দাওয়াত করে তার আরশে আজিমে ডেকে নেননি।
কিন্তু সর্বশেষ যে নবী দুনিয়াতে এসেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দাওয়াতের মাধ্যমে সম্মানের সাথে তার আরশে আযমে ডেকে নিয়েছেন। এটা হলো অন্যান্য নবীদের মধ্যে আমাদের নবী শ্রেষ্ঠ হওয়ার পেছনে আরেকটি প্রমাণ। আমার ভাইয়েরা, এরকম একটা দুইটা না, অনেকগুলো প্রমাণ আছে আমাদের নবী অন্য নবীদের চেয়ে শ্রেষ্ঠ হওয়ার পিছনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে তার ওই জায়গায় ডেকে নিলেন। এত দূর, এই দুনিয়ার জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব কত জানেন আপনারা? দুনিয়ার জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। এখন পাঁচশত বছর আপনারা কি দিয়ে যাবেন? এই দুনিয়াতে সবচেয়ে দ্রুতগামী যে বাহনটি সেটা হচ্ছে রকেট। এই রকেটের মাধ্যমে মানুষ অনেক দ্রুত গতিতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। তাহলে আমার মনে হয় নবীজি সেই রকেটের মাধ্যমেই আরশে আজিমে গিয়েছিলেন। কি বলেন আপনারা? রকেটের মাধ্যমে গিয়েছিলেন, কারণ এটাই তো সবচেয়ে দ্রুতগামী বাহন। এটা দিয়ে যদি না যান তাহলে এক রাতের ভিতরে তিনি দুনিয়ার জমিন থেকে সপ্তম আসমান ভেদ করে আরশে আজিমে পৌঁছে গিয়েছিলেন। এখানে একটা বোঝার বিশাল বিষয় রয়েছে, খুব সূক্ষ্ম একটা বিষয় এখানে রয়ে গেছে। এই যে রকেট, এই রকেট সেকেন্ডে, মিনিটে, ঘন্টায় কত কিলো যেতে পারে আর তার দৌড় কোন পর্যন্ত? এই রকেট কি কোনোদিন শুনেছেন এই রকেট দিয়া প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানে চলে গেছিল কোন বৈজ্ঞানিক? এমন ঘটনা কোনোদিন শুনছেন আপনারা? রকেট ব্যবহার করে প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানে চলে গেছিল কোন বৈজ্ঞানিক, কোন চালক? এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে নাই। কারণ সর্বোচ্চ তারা চাঁদ পর্যন্ত পৌঁছতে পেরেছিল। আবার পরবর্তী গবেষণায় পাওয়া যায় মঙ্গল গ্রহ পর্যন্ত তারা পৌঁছেছে এই রকেটের সাহায্যে। দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দ্রুতগামী যে বাহনটা, সেই বাহনের মাধ্যমে তারা আকাশে চাঁদ অথবা মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছেছে। এর উপরে আর তারা যেতে পারে নাই, কারণ এর উপরে যাওয়ার মতো ক্ষমতা সেই রকেটের আর নাই।
তাহলে বোঝা গেল দুনিয়ার মানুষের মস্তিষ্ক দ্বারা তৈরি করা বাহন দিয়ে এই প্রথম আসমানের নিচে যে সমস্ত গ্রহগুলো রয়েছে, এই গ্রহগুলো, সমস্ত গ্রহগুলো ভেদ করা দুনিয়ার মানুষের মস্তিষ্ক দ্বারা তৈরি সেই বাহন দিয়ে এই গ্রহগুলো অতিক্রম করাই সম্ভব নয়, প্রথম আসমান তো দূরে থাক। এখন নবীজি যে বাহন দিয়ে সে সপ্তম আকাশ ভেদ করে আরশে আজিমে গেলেন, সে বাহনটার নাম কি? সেই বাহনের নাম ছিল বুরাক। এই বুরাক নামক যে বাহনটা, এটার গতি ছিল চোখের দৃষ্টির শেষ সীমা। অর্থাৎ আপনি আমি আকাশের দিকে তাকাতে আমাদের চোখের দৃষ্টি যে পর্যন্ত যায়, সেই বুরাকের এক কদমের দূরত্ব ছিল এত দূরে। বলুন সুবহানাল্লাহ। এটাই হাদিসের মধ্যে এসেছে এবং মুফাসসিরিনে কেরাম এই ব্যাপারে একমত। চোখের দৃষ্টির শেষ সীমা পর্যন্ত সেই বুরাকের এক কদমের দৌড়, একটা কদম। তাহলে এত দ্রুত গতি যদি হয়, আরেকটা উদাহরণ রয়েছে বৈজ্ঞানিকের, বিদ্যুতের গতি কত? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এটা হচ্ছে বিদ্যুতের গতি। বিদ্যুৎ সেকেন্ডের ভিতরে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ডে বসতে পারে। আপনি এই জায়গায় একটা এই বিদ্যুতের সুইচ টিপ দিয়েছেন, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে যদি একটা বাতি বা ফ্যান থাকে, সেখানে এক সেকেন্ডের ভিতরে জ্বলে উঠবে। এটা হলো বিদ্যুতের গতি। মুফাসসিরিন কেরাম লিখেছেন, এই গতির চেয়েও আরো বেশি গতি সম্পন্ন যে বাহনটি ছিল, সেই বাহনের নাম হচ্ছে বোরাক। এক সেকেন্ডে এত দূর যেতে পারে, এমন একটি দ্রুতগামী বাহন দিয়ে আল্লাহ রসুলকে আরশে আজিমে নিয়েছেন। কারণ দুনিয়ার মানুষের তৈরি করা বাহন দিয়ে যদি রসুলকে সেখানে ইনভাইট করা হইতো, সেখানে দাওয়াত করা হইতো, তাহলে কোনোদিনও না, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও দুনিয়ার মানুষের তৈরি করা বাহন দিয়ে প্রথম আসমানের ছাদ ভেদ করতে পারলেন না হলে। এ কারণে আল্লাহ তার বিশেষ মেহমানকে, বিশেষ বন্ধুকে সম্মানের সাথে অত্যন্ত যত্ন সহকারে দুনিয়ার জমিন দিয়ে তার আরশে আজিম পর্যন্ত ডেকে নিলেন বিশেষ বাহনের মাধ্যমে।
এখন যে যে জায়গায় তিনি গেলেন সেখানে দূরত্ব কত? দুনিয়ার জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা। প্রথম আসমানের ছাদের প্রস্থতা পাঁচশো বছরের রাস্তা। দ্বিতীয় আসমানের ফ্লোর থেকে তৃতীয় আসমানের ছাদ পাঁচশো বছরের রাস্তা। তৃতীয় আসমানের ছাদের প্রস্থতা পাঁচশো বছরের রাস্তা। তৃতীয় আসমানের ফ্লোর থেকে চতুর্থ আসমানের ছাদ পাঁচশো বছরের রাস্তা। চতুর্থ আসমানের ছাদের প্রস্থতা আরো পাঁচশত বছরের রাস্তা। চতুর্থ আসমানের ফলক থেকে পঞ্চম আসমানের ছাদ পাঁচশত বছরের রাস্তা। পঞ্চম আসমানের ছাদের প্রস্থতা আরো পাঁচশত বছরের রাস্তা। পঞ্চম আসমানের ফলক থেকে ষষ্ঠ আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। ষষ্ঠ আসমানের ছাদের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা। ষষ্ঠ আসমানের ফলক থেকে সপ্তম আসমানের ছাদ পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা। সপ্তম আসমানের ছাদের পুরুত্ব হচ্ছে আরো পাঁচশত বছরের রাস্তা। এরপরে হচ্ছে সপ্তম আসমানের ছাদ। চিন্তা করেছেন পাঁচশত কত হয়? পাঁচশত পঁয়ত্রিশ শুধু এক ফলক থেকে আরেক ফলক, আর প্রত্যেকটা ছাদের প্রস্থতা হচ্ছে পাঁচশত বছর করে। তাহলে আরো পাঁচশত পঁয়ত্রিশ, তাহলে কত হচ্ছে? সত্তর হয় না? সত্তর হয়। তাহলে যদি সত্তর হয়, পাঁচশত পঁয়ত্রিশ পাঁচশত পঁয়ত্রিশ সত্তর হচ্ছে, তাহলে হয় কত? সাত হাজার। কত হচ্ছে? সাত হাজার বছরের রাস্তা হচ্ছে সপ্তম আসমানের উপরের ফ্লোরটা দুনিয়ার জমিন থেকে, সাত হাজার বছরের রাস্তা। এরপরে আল্লাহর আরশে আজিম, আল্লাহর আরশে আজিমের দূরত্ব কত আল্লাহ ভালো জানেন, এটার বর্ণনা আমি দিতে পারবো না। অনেক মুফাসসিরগণ লিখেছেন দুনিয়ার জমিন থেকে সপ্তম আসমানের দূরত্ব যত, সেই সপ্তম আসমান থেকে আল্লাহর আরশটা এর চাইতে আরো দূরে। বলুন সুবহানাল্লাহ, এর চাইতে আরো দূরে আল্লাহর আরশটা। তাহলে কেমন দ্রুতগামী বাহন দিয়ে আল্লাহ তার রসুলকে, তার বিশেষ বন্ধুকে, বিশেষ দাওয়াতে, বিশেষ ব্যবস্থাপনায় তাকে তার কাছে ডেকে নিয়েছিলেন। এটা দুনিয়ার মানুষ কল্পনাও করতে পারবে না, এমন এক বাহন ছিল সেটা। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক আসমানে এক একজন নবীদের সাথে সাক্ষাৎ করাইছেন।
প্রত্যেক আসমানে নবী রাসূলগণ আছেন, সকল নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে। প্রথম আসমানে যারা আছেন তাদের সাথে সাক্ষাৎ হয়েছে, দ্বিতীয় আসমানে যারা আছে তাদের সাথে সাক্ষাৎ হয়েছে। এরকম প্রত্যেক আসমানে যত ফেরেশতা আছে, নবী রাসূলগণ আছেন, তাদের সাথে সাক্ষাৎ করে করে তারপরে কিন্তু তিনি সেই সপ্তম আসমানের উপরে গিয়েছেন। সেখানে গিয়ে কি দেখলেন তিনি? একজন কবি বলেছেন, আকে আকে আমদ নো ফেলাক মেরাজেও আম্বিয়া ও আউলিয়া মুহতাজেও, আকে আমদ নো ফেলাক মেরাজেও আম্বিয়া ও আউলিয়া মুহতাজেও। সেখানে নয়টা আরশ দেখেছিলেন। কয়টা আরশ? নয়টা গ্রহ নক্ষত্র। আকে ফেলাক নো ফেলাক মেরাজেও, আল্লাহ রসুল নয়টা গ্রহ সেখানে দেখেছিলেন। আর ওই জায়গার ভিতরে তিনি জান্নাতও দেখেছিলেন। জান্নাতের প্রত্যেকটা জান্নাতের কি অবস্থা সেগুলো আল্লাহ রসুল উপলব্ধি করে এসেছিলেন, সেখানে দেখে এসেছিলেন। এবং আল্লাহ রসুলকে জাহান্নামও দেখানো হয়েছে। জাহান্নামের কোন পাপের কি শাস্তি সেটাও তিনি দেখেছিলেন। এখন বলতে পারেন জাহান্নাম কোথায়? জাহান্নাম কি সেই সপ্তম আসমানের উপরে? হাদিসের পরিভাষাতেও মুহাদ্দিসদের হাদিসের বিশারদ যারা তাদের ব্যাখ্যা অনুপাতেও এবং মুফাসসিরিন কেরামের ব্যাখ্যা অনুপাতে এবং ফিকাহবিদদের ব্যাখ্যা অনুপাতে জাহান্নামটা হচ্ছে এই সাত তবক জমিনের নিচে। কোথায় ভাই? জমিনের নিচে জাহান্নাম, আর সপ্তম আসমানের উপরে হচ্ছে জান্নাত। আল্লাহ পাক সবকিছু রসুলকে দেখাইছে। তাহলে এটা কেমন ঘটনা ছিল? সাত তবক জমিনের নিচে যদি জাহান্নাম হয়, সেটাও রসুলকে একটা একটা করে প্রত্যেকটা পাপের শাস্তি কি হবে তা স্পষ্ট করে তাকে দেখিয়েছেন। জান্নাতের ভিতরে কে কোন ধরনের জান্নাত পাবে, প্রত্যেকটা জান্নাতের সুখ শান্তি, জান্নাতের সমস্ত কিছু রসুলকে দেখানো হয়েছে। তাহলে এখানে কত বছর সময়ের দরকার এবং কিভাবে আল্লাহ তাকে দেখালেন? কারণ আল্লাহ ওই যে ওই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক এই জায়গায় কুদরতি নিদর্শনগুলো দেখিয়েছেন তার রাসূলকে। দুনিয়ার জমিনে অনেক কুদরতি নিদর্শন আছে, সেগুলো দেখিয়েছেন। প্রত্যেক আসমানের ভিতরে আল্লাহর কুদরতি নিদর্শন আছে, সেগুলো দেখিয়েছেন। সপ্তম আসমানের উপরে থাকা যত কুদরতি নিদর্শন আছে সেগুলো দেখিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আযীমে সেখানে কি আছে সেগুলো আল্লাহ পাক তার রাসূলকে দেখিয়েছেন। এই কারণে অন্যান্য নবীদের মধ্যে আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ, কারণ এমন ঘটনা অন্য কোন নবীদের বেলায় ঘটেনি। এই মেরাজের আলোচনা যদি ফার্স্ট টু লাস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা করা করা হয়, তাহলে এরকম জুমার আলোচনা পূর্ণ এক বছর সময় লাগবে। এক বছরে বাউন্ন সপ্তাহ, এই বাউন্ন সপ্তাহের বাউন্নটা শুক্রবার লাগবে এই মেরাজের আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা করতে। মেরাজের আলোচনা ছোট নয়, বিশাল আলোচনা। আমি তো সামান্য একটু ইঙ্গিত দিলাম আপনাদের খেদমতে, গত সপ্তাহে বলেছিলাম, এই সপ্তাহে আরেকটু ইঙ্গিত দিয়েছি মাত্র। আমার ভাইয়েরা, এখন আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি। এই যে আসমানগুলো, একটা আসমানের তুলনায় আরেকটা আসমানের ধরনটা কিরকম, একটা আসমানের কাছে আরেকটা আসমান কিরকম, কত বড়, প্রত্যেকটা আসমানে কি সমান নাকি একটা চেয়ে আরেকটা বড় আরেকটা ছোট, এরকম কিছু। এখানে মুফাসসিরদের মধ্যে মতানৈক্য রয়েছে। অনেক মুফাসসির বলেছেন দ্বিতীয় আসমান প্রথম আসমানটা হচ্ছে একটা প্লেটের মতো। কিসের মতো ভাই? একটা মানুষের কাছে তার প্লেটটা যত বড়, দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা হচ্ছে দ্বিতীয় আসমানের কাছে একটা প্লেটের মতো। আবার অনেক মুফাসসিরগণ এটাও ব্যাখ্যা করেছেন, প্রথম আসমানের দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা হচ্ছে দ্বিতীয় আসমানের কাছে একটা খেজুরের মতো, অথবা খেজুরের দানা আছে যে, সেই খেজুরের দানার মতো। প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমানটা এত বড় যে দ্বিতীয় আসমানের কাছে একটা খেজুরের বিচির মতো অথবা একটা খেজুরের মতো মনে হয় প্রথম আসমানটা।
এবার তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় আসমানটা হচ্ছে একটা খেজুরের মতো। চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমানটা হচ্ছে একটা খেজুরের মতো। পঞ্চম আসমানের কাছে চতুর্থ আসমানটা হচ্ছে একটা খেজুরের মতো। ষষ্ঠ আসমানের কাছে পঞ্চম আসমানটা হচ্ছে একটা খেজুরের মতো। সপ্তম আসমানের কাছে ষষ্ঠ আসমান হচ্ছে একটা খেজুরের মতো। তাহলে এবার চিন্তা করে দেখেন সপ্তম আসমানটা কত বড়। যে জায়গায় আল্লাহ জান্নাত রেখেছে, সেই জান্নাতের আটটা গেট হবে, আর সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান একটি জান্নাত, সবচেয়ে ছোট জান্নাত যাকে দিবে তাকে এরকম একটা জান্নাত দিবে। সে সপ্তম আসমানের উপরে জান্নাত। তাহলে কত বিশাল সে সপ্তম আসমান। এই যে দুনিয়ার থেকে আমরা আকাশের দিকে তাকালেই যে চাঁদ এবং সূর্যটা দেখতে পাই, এই দুনিয়ার থেকে কত বড় সেটা বলতে পারেন? তেরো লক্ষ গুণ বড়। কত বড় হবে? এই দুনিয়া তেরো লক্ষ দুনিয়া একসাথ করলে যত বড় হবে, আমরা চোখ খুললে আকাশের মধ্যে যে আলোটা, যে বাতিটা দেখতে পাই, সেই বাতি দুনিয়ার চাইতে এত বড়। এটা প্রথম আসমানের নিচে। তাহলে প্রথম আসমানটা কত বড় হবে? এখান থেকে আমাদের কিছুটা হলেও বোঝার চেষ্টা করতে হবে প্রথম আসমানটা কত বড়। এই প্রথম আসমানটাই যদি দ্বিতীয় আসমানের কাছে একটা খেজুরের মতো মনে হয়, তাহলে দ্বিতীয় আসমানটা আরো কত বড়। তাহলে এই হিসাবে সপ্তম আসমানে উঠলে সেই আসমানটা কত বড় হতে পারে। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত বোঝা কত সহজ নয়। বিজ্ঞান কতদূর পর্যন্ত আগাইতে পারে? বিজ্ঞান চাঁদ পর্যন্ত পৌঁছে, মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছে, তারা নিজেদেরকে অনেক স্বাবলম্বী, সফল মনে করছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, এই দুনিয়ার আসমানের নিচে থাকা চাঁদ নয়, দুনিয়ার আসমানের নিচে থাকা সেই গ্যালাক্সি নয়, দুনিয়ার আসমানের নিচে থাকা সেই মঙ্গল গ্রহ নয়, দুনিয়ার আসমানের নিচে থাকা তারকারাজি নয়, দুনিয়ার আসমানের নিচে থাকা সেই সূর্য নয়, দুনিয়ার নিচে থাকা সমস্ত কিছু ভেদ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সমস্ত আসমান ভেদ করে এর উপরে আল্লাহ পাক ডেকে নিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে এত মর্যাদার অধিকারী করেছিলেন।
আমার ভাইয়েরা, তাহলে বিজ্ঞানের চাইতে মহাবিজ্ঞান কোনোদিন আবিষ্কার করতে পারবে না। দুনিয়ার আসমানের এই প্রথম আসমানের সামিয়ানার নিচেই পড়ে থাকবে এই সমস্ত বৈজ্ঞানিকের বিজ্ঞান। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিয়ে বুঝতে হবে আল্লাহ কত বড়। এগুলি যদি এত বিশাল হয় তাহলে আল্লাহ কত বড় হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে এই মেরাজ থেকে আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে, যে জিনিসটা শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, এক তো হলো আল্লাহর বড়ত্ব, আল্লাহ কত বড়। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত মর্যাদার অধিকারী, এটা বোঝানোর জন্যই এই মেরাজের ঘটনা আল্লাহ পাক ঘটিয়ে দেখাইছেন। আল্লাহর বড়ত্ব বোঝানোর জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান, তার গুণাবলী, তার বৈশিষ্ট্য বোঝানোর জন্য। এ কারণে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইটা বাক্যকে, দুইটা শব্দকে একসাথে আনা হয়েছে। এক হলো আল্লাহর বরত্ব বোঝানো হয়েছে, আরেক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বৈশিষ্ট্য বোঝানো হয়েছে। আমার ভাইরা, এ কারণে এরকম নয় আল্লাহ রসুল, রসুলই আল্লাহ, বিষয়টা এমন না। এক শ্রেণীর লোকেরা এই ধরনের ব্যাখ্যা করে থাকেন আমাদের আলেম সমাজের মধ্যেই। আল্লাহ মুহাম্মদ পাশাপাশি লেখলে, ডান পাশে আল্লাহ লিখেছে, একটু দূরে গিয়ে মুহাম্মদ লেখলে এটার অর্থ নাকি দাঁড়ায় আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদই আল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। জ্ঞানের পরিধি কত কম হলে পরে এমন ধরনের অপব্যাখ্যা করতে পারে। আপনি মেহরাবের ডান পাশে লিখেছেন আল্লাহ, মেহরাবের বাম পাশে লিখেছেন মুহাম্মদ, এটার অর্থ যদি হয় আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদই আল্লাহ, তার জ্ঞানের পরিধি কত ন্যূনতম, কত নিকৃষ্টতম হলে পরে এমন ধরনের অপব্যাখ্যা করতে পারে। আমাদের আলেম সমাজের মধ্যে এক শ্রেণীর আলেম আছে, বিশাল বড় বড় ডক্টরেট নিয়ে তারা টিভির পর্দায় বসে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বসে, বিভিন্ন মঞ্চে বসে বসে তারা এই ধরনের ফালতু বক্তব্যগুলি দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে না, এটা শিরিক হবে, এই ধরনের বক্তব্য দিচ্ছে। আপনারা অবশ্যই এই ধরনের বক্তব্য বয়কট করবেন, এমন ধরনের ফালতু বক্তব্যগুলি অবশ্যই আপনারা এগুলির নিন্দা নিন্দা জানাবেন, তিরস্কার করবেন। তাদের এই ধরনের বক্তব্যগুলো সঠিক নয়, বেঠিক এবং ফালতু বক্তব্য। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই আরশের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম লেখা দেখেছিলেন, জান্নাতের গেটের ভিতরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরশের গেটের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেখানে লেখা ছিল যদি আল্লাহ পাক এই নামটা আল্লাহর পছন্দনীয় না হতেন তাহলে এই নামটা আল্লাহর নামের সাথে যুক্ত করতেন না। যে সমস্ত মৌলবীরা, যে সমস্ত আলেমরা এই ধরনের ব্যাখ্যা করে, অবশ্যই তারা ভুলের মধ্যে আছে, অবশ্যই তারা অপব্যাখ্যা করছে এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমার ব্যাপারে। আমার ভাইয়েরা, আমাদেরকে সঠিক শিক্ষাটা নিতে হবে। এটার অর্থ কি দাঁড়ায়? আল্লাহকে, আল্লাহর বরত্ব সম্পর্কে জানতে হবে, আল্লাহকে রব মানতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর গুণাবলী বৈশিষ্ট্য জানতে হবে, তার তরিকা মানতে হবে। এটার মধ্যে এটাই বোঝায় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তার মানে কি? আবার এটার ব্যাখ্যাও করে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই এই কথা বলাওটা কি এটার মানে ভুল, এটা নাকি ভুল ব্যাখ্যা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের কোনো উপযুক্ত নাই, কেউ নাই, এই ব্যাখ্যা যদি করে এটাও নাকি ভুল ব্যাখ্যা। যাই হোক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহ তাকে প্রেরণ করেছেন, পাঠাইছেন। এক হলো আল্লাহকে মানতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে। আপনি যে মানবেন, আল্লাহর হুকুম যে পালন করবেন, কিভাবে করবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা অনুসারে করতে হবে। আল্লাহর প্রত্যেকটা হুকুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ তরিকা মতো মানতে হবে। আল্লাহর প্রত্যেকটা হুকুম মুহাম্মাদুর রাসূলুল্লাহর তার বাতলানো পথে, তার দেখানো পথে মানতে হবে। তিনি যেভাবে দেখিয়েছেন, যেভাবে করেছেন, যেভাবে সমর্থন করেছেন, যেভাবে পছন্দ করেছেন, ঠিক সেভাবেই করতে হবে। এর ব্যতিক্রম ভাবে মন গড়া মতো করলে সেটা চলবে না। এজন্যই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ কালিমা পড়া হয়েছে এটাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, যদিও হাদিসের মধ্যে এটুকু আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, যে ব্যক্তি অন্তর অন্তর স্থল থেকে এটা বলবে সে জান্নাতে চলে যাবে।
এই টাকাটা দিছে আর দেওয়ার কথা।
আচ্ছা, আমার আলোচনা এখানে শেষ। আল্লাহ পাক আমাদেরকে সঠিকটা বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। হালিম।